তুমি তো মায়ের মুখ আর দেখবি না। রাত্রের বেলা আব্দুর রহমানের বাবার কাছে কান্দে, হ্যাঁ আব্দুর রহমানের বাবা, 2 মাস পরে যদি আমার ছেলে আসে, আমার হাত ধরে কথা দাও, আমার সন্তান রে আদর করবানি। দুইজনে কানতে কানতে রাত্র শেষ হয়ে যায়। একটা চিঠি পাঠাও আমার রহমানের কাছে। চিঠি লেখছে মায়ের অসুস্থের কথা, মা যে মরে যাবে এই কথা লেখে নাই। যেদিন চিঠি পাঠাইছে, চিঠি পাঠানোর 2 দিন পর মা বিদায় হয়ে গেছে। মৃত্যুর সময় মা কান্দে, বাবা আব্দুর রহমান রে, আইলি না, মারে দেখলি না। চিঠি পৌঁছার আগে ছেলেটা স্বপ্নে দেখে তার মা দুনিয়া থেকে বিদায়। মা মা কইয়া কানতে কানতে ঘুম থেকে উঠেছে, ডাকতেছে, সঙ্গীরা রে, আমারে দেশে পাঠারে, আমার মা নাই। কিভাবে জানো? স্বপ্নে দেখেছি। স্বপ্নে মানুষ কত কিছু দেখে, চিঠি পাঠাও। চিঠি পাঠাইলে কত কথা লেখে রে, মায়ের কথা কেউ লেখে না। টেলিফোন করো, সকলের কণ্ঠ বাজে, মায়ের কণ্ঠ বাজে না। অবশেষে 2 মাস শেষ, বাড়িতে আসবে। একদিন আগে টেলিফোন করেছে বড় ভাইয়ের কাছে, ভাই আমি কালকে বাড়িতে আসতেছি। বড় ভাই মাইক্রো ভাড়া করলে এয়ারপোর্ট যাবে। বুড়া বাবা সকালবেলা কাঁদতেছে, এ আব্দুল মান্নান এয়ারপোর্ট যাবে, আমাকে সঙ্গে করে নিয়ে যাইস। তোর ছোট ভাই যদি আইসা শুনে মা নাই, না জানি নিজের জীবন নিজে দিয়া দেয়। বুড়া বাবা সহ এয়ারপোর্টের গেটে দাঁড়িয়ে আছে। একটু পরে দেখা যায় মায়ের পাগল সন্তান লইয়া বিমান পাখির মতো উইরা উইরা আসতেছে। বিমান থেকে নাইমা মালামাল সহ গেট পার হইয়া বড় ভাইকে দেখে একটা চিৎকার মারছে, ভাই গো, আমি স্বপ্নে দেখেছি আমার মা নাই, আগে বলো নাই আমার মা কেমন আছে। বড় ভাই কান্দে, কোনো কথাই বলতে পারতেছে না। অবশেষে বাবার পায়ে পড়ে গেছে বুড়া মানুষ। বাবা, বাবা গো, আমার মা কেমন আছে গো বাবা? বাবা কিছু কয় না, খালি কান্দে। বাবা গো, বুঝেছি আমার মা বুঝি দুনিয়ায় নাই। বুড়া বাবা বলেন, গাড়িতে আসো, বাড়িতে যাইয়া দেখবি তোর মা কেমন আছে। গাড়ির মধ্যে উঠে মাইক্রো যখন টান দিল, একটু পরেই ডাকতেছে, আব্বু, আব্বু গো, আমার আম্মু কেমন আছে আপনারা কেন বলেন না? বাবার চোখের পানি জোর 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 করে পড়তেছে।
আব্দুর রহমান, বাড়িতে যাইয়া দেখবি তোর মা কেমন আছে। ছেলেটা বলতেছে, আব্বা, আমি মায়ের জন্য চারটা কাপড় আনছি, কাউরে দিবেন না কিন্তু। মায়ের জন্য স্বর্ণের চেন আনছি, কাউরে দিবেন না কিন্তু। চেনগুলি খুলে আপনাকে দেখাবো, কাপড়গুলি খুলে আপনাকে দেখাবো। বাবা কান্দে, মাবুদ, হে স্বর্ণের চেন আর কাপড় দেখলে আমি সহ্য করতে পারবো নি গো বাবু। বাবারে, খুলিস না, বাড়িতে যাইয়া তোর মারে দেখাবি। বাড়ির গেটে যখন মাইক্রো থামলো, দরজাটা খুলে বাহির হইয়া বাড়ির গেটে দাঁড়াইয়া ডাকতেছে, মা, মা, মা গো মা, 5 বছর পরে তোমার পাগল আসছে গো মা, তুমি বেরিয়ে আসো না। শত শত মহিলারা চোখে পানি লইয়া কান্দে, মার মুখ দেখা যায় না। অবশেষে চাচি দৌড়ে এসে ভাতিজার গলায় ধরছে, বাবা আব্দুর রহমান রে, এইভাবে আর মা মা কইয়া কান্দিস না, তোর মা দুনিয়ায় নাই রে, আমার মা ডাকিস, আমি তোরে মায়ের মতো আদর করবো রে বাবা। হে মায়ের অভাবী, মায়ের দুঃখী, মায়ের ব্যথা লইয়া আমার মতো মা হারা হইয়া যারা কান্দে রে আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, আমার আব্বার হায়াত বাড়াইয়া দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলী আওলাদ, বংশধর, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, খাস করে এই এলাকার জমিনের নিচে যত মুসলমান ঘুমিয়েছে, নবীর আশেক ঘুমিয়েছে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, খাস করে মাহফিল কমিটির যুবক ভাইদেরকে তোমার দরবারে তুলে ধরলাম। এই যুবকদেরকে নবীর আশেক পাগল হিসাবে কবুল করে নাও। মাবুদ গো, এই যুবকদের আলী আওলাদ, বংশধর, ময় মুরব্বী, খানদানবাসী, পাড়া প্রতিবেশী, মহব্বতী যারা কবরে, মাহফিলের উসিলায় সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, বিদেশিরা দোয়া চাইছে, যারা বিদেশ থাকে সহি সালামতে রাইখো গো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা বিদেশ যাবে তাদের মনের আশা পুরা করে দাও গো আল্লাহ। মাবুদ, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা বিমারি বিমার শেফা করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও, যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। এই মাহফিলের সকলের গলায় নবীর প্রেমের মালা পরাইয়া দাও। মাবুদ গো, এই মাহফিলের সবাইকে তুমি তওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করে দাও। মদিনা যদি যাইবার তৌফিক না দাও, মদিনাওয়ালারে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। নবীজিকে স্বপ্নে না দেখাইয়া এই মাহফিলের কাউকে তুমি আজরাইলের হাতে তুলে দিও না গো আল্লাহ। মাবুদ, আজকের মাহফিলের সওয়াব এই এলাকার সকল ওলিদের রুহে পৌঁছাইয়া দাও। ওলিদের রুহানি ফায়েজ আমাদের সবাইকে তুমি নসিব করে দাও। মাবুদ রে, কষ্ট করে যারা এত রাত পর্যন্ত বসে আছে, সকলকে তুমি কাল কিয়ামতে নবীর গুদারায় উঠাইয়া পুলসিরাতের পুল পার করে দিও গো আল্লাহ। মাবুদ, আমাদের সকলকে বেশি বেশি করে নেক হায়াত বাড়াইয়া দাও। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা গৃহস্থী করে জমির ফসলে বরকত লাগাইয়া দাও গো আল্লাহ। হ্যাঁ মাবুদ, মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও গো আল্লাহ। হ্যাঁ মাবুদ, কাল কিয়ামতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার সাথে হাসর নসিব করে দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, যুবকদেরকে তুমি হাসাইন আর হুসাইনের পাশে দাঁড় করাইয়া দিও, বুড়া বুড়া বাবাদেরকে আবু বকর সিদ্দিকের পাশে দাঁড় করাইয়া দিও, কচি কচি বাচ্চাদেরকে মাজ আর মুআব্বিজের পাশে দাঁড় করাইয়া দিও গো আল্লাহ। মাবুদ, জানি না রে কবে জানি আজরাইল হাজির হইয়া যায়, কবে জানি দুইটা হাত কাফনের ভিতরে ঢুইকা যায়। ওই দিন আসার আগে তোমার নবীর সাথে স্বপ্নে দেখাইয়া দাও, তোমার নবীর স্বপ্নের দিদার দেখাইও, মৌতের সময় কালিমা জবানে বাহির করে দিও, মৌতের ঘাটে তোমার নবীর পাশে দাঁড় করাইয়া দিও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। এই মাহফিল টুকুন তোমার কুদরতি হাতে আমানত করলাম। এই নবীর আশিক পাগলদের মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম রাইখো গো আল্লাহ। আসার পরে মেম্বার সাহেব, মাস্টার সাহেব বারবার বলেছে, হুজুর আমার এই ছেলেদের জন্য দোয়া করবেন। মেম্বার সাহেব সহ এই কমিটির সকল ছেলেদেরকে তুমি হায়াত বাড়াইয়া দাও। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলায়, দুরুদ ও সালামের উসিলায় সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
সংগঠনের নাম কি? কানু বাবা শিশু, কানু বাবা শিশু কিশোর সংগঠন।
কানু কানু বাবা শিশু কিশোর সংগঠন। আজকের এই সংগঠনের নাম কানু বাবা শিশু কিশোর সংগঠন, কাঞ্চননগর বাদামতল। আল্লাহ, মসজিদ প্রাঙ্গণে এই মাহফিল তুমি কবুল করে লও গো আল্লাহ, এবং এই সংগঠনটাকে তুমি কবুল করে লও গো আল্লাহ।
ভাঙি নতুন ইয়াল্লাহ কিনে দোয়া করতেন।
মসজিদের কাজ হবে নতুন করে ভালো করে। আল্লাহ এই মসজিদ তুমি কবুল করে নাও। এই মসজিদের কাজে যারা শরিক হবে সকলকে তুমি বিজলির আকারে ফুল সিরাতের ফুল পার করে দিও। ই আল্লাহ, যতগুলো দরখাস্ত করলাম সবগুলি তুমি কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول।